Welcome back to my channel Arati official. চলে এসছে আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের জন্য। দেখো আমি কোথায় যাচ্ছি, কোথায় কি করি না করি সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা একটু বড় হতে চলেছে। আর দেখো আমরা স্কুটি নিয়ে বেরিয়ে গেলাম। ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। দেখতে থাকো, আমরা হাই রোডে উঠে গেছি। কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে আর সম্পূর্ণটা তোমরা দেখতে পারবে না, ঠিক আছে? তারপরে দেখো কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো প্লিজ দেখে একটা লাইক, একটা শেয়ার, কমেন্ট করে আমার পাশে থেকো। এই যে আমরা গাড়ি নিয়ে বেরিয়েছি, স্কুটিটা নিয়ে, এই গাড়িটা নিয়ে অনেকটা দূরে যাব। তোমরা যে যে মানে কলকাতা যেতে চাও, আমি কিন্তু এই স্কুটিতে করেই যাচ্ছি, তোমাদেরকে সম্পূর্ণটা শেয়ার করব। আর দেখতে থাকো কোথা থেকে কোথায় যাই আর কোথায় কি করি সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখন দেখো হাই রোডে উঠে গেছি আর হাই রোডে যাচ্ছি। এত হাওয়া, এত হাওয়া, আমি নিঃশ্বাস নিতে পারছিলাম না। পরে আমি দেখো উন্নাটা মুখে বেঁধেছি এত হাওয়াতে, বুঝেছো? এদিকে হেলমেট আছে, কাজ আছে, তাও এত হাওয়াতে নিঃশ্বাস নিতে পারছি না, নাক জ্বলছিল। এর জন্য জানো আমি ওই ওড়নাটাকে মুখের মধ্যে বেঁধে নিয়েছি। বেঁধে নেওয়ার পর এখন গাড়ি ছুটছে আর সন্ধ্যা প্রায় লেগে লেগে গেছে। দেখো অন্ধকার অন্ধকার হয়ে আসছে। আমরা কিন্তু গাড়িতেই আছি, এক নাগাড়ে গাড়িতে আছি। বাড়ি থেকে পাঁচটায় বেরিয়েছিলাম, ওখানে যেতে যেতে প্রায় আমাদের নটা সাড়ে নটা বেজে গেছে, বুঝেছো? স্কুটি নিয়ে গেছি। এই দেখো যাচ্ছি, যেতে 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 সম্পূর্ণটা গাড়িতেই ছিলাম, আমরা কোথাও ওয়েট করিনি। এক জায়গায় একটু দেরি করেছিলাম, দাঁড়িয়ে চা খেয়েছিলাম, ঠিক আছে? সেটা তোমাদের সাথে শেয়ার করব, কোথায় দাঁড়ালাম, কোথায় কি করলাম সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করো না। এই দেখো অন্ধকার হয়ে গেছে, একদম একদম অন্ধকার হয়ে গেছে এই যে। আর এখন আমি মুখ থেকে এটা খুললাম, কারণ আর কষ্ট হচ্ছে, এত দম ছাড়তে পারছি না, এত কষ্ট হচ্ছে। আবার মুখে বেঁধে নিয়েছি, কারণ দম তো ছাড়তে পারছি না, নাক পুরো জ্বালা করছে, বুঝতে পেরেছো? এই যে তারপরে এই দেখো এখানে একটু দাঁড়িয়ে গেলাম। এটা দাঁড়ালাম কোথায় বলো তো? এটা দাঁড়িয়েছি বারাসাত। বারাসাতে দাঁড়ালাম, দাঁড়িয়ে দেখো এখানে চা খেয়ে নিলাম। এই দেখো চা নিয়ে নিলাম, মানে হচ্ছে আমি নিয়ে নিয়েছি দুধ চা, আর দাদা ভাই নিয়েছে র চা, বুঝলে? তার সাথে আমি দুটো খাবার নিয়ে নিয়েছি, একটা নিয়েছিলাম লম্বু। আর দেখো রাস্তার পাশেই কিন্তু এটা হাই রোড, আমরা রাস্তায় দাঁড়িয়েই খাচ্ছিলাম। দাদা ভাই যেহেতু, এ দেখো এখানে পাখির বাসা, দেখেছো? সুন্দর একটা পাখির বাসা না, খুব সুন্দর লাগছে। আর আমি হেলমেটটা এখানে রাখলাম। এই দেখো একটা লাড্ডু নিয়েছি প্রথমে, লাড্ডুটা খুব টেস্টি খেতে, তোমরা খেয়ে দেখতে পারো, এরকম সাদা লাড্ডু। তা আমি হচ্ছে দাদাকে জিজ্ঞাসা করলাম, খেলো না। আর এখানটায় অনেকটাই অন্ধকার, অন্ধকারের মধ্যেই আমরা দাঁড়িয়ে চা খাচ্ছিলাম। দেখো এ দেখো আমি খাচ্ছিলাম লাড্ডুটা।
তারপরে আমি চায়ের সাথে একটা লম্বু নিয়ে নিয়েছিলাম। আর পাঁচটায় বেরিয়েছি, মানে খিদেও পেয়ে গেছিলো আমাদের। এই দেখো আমি নিয়ে নিয়েছি চা, দুধ চা নিয়েছি। আর আমি তো জানো চা একবারই খাই। আর দাদাভাই বিস্কুট নিয়েছে, আর আমি নিয়েছি লম্বুটা। দেখো চা খাচ্ছি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে চাটা খেয়ে একদম সোজা চলে যাবো বাড়ির মধ্যে, বুঝেছো? এখন দেখো চাটা খেয়ে নিয়ে আগে তারপর তোমাদের সাথে কথা বলছি। আর যে গাড়ির মধ্যে যাচ্ছি না, এত মানে হাওয়া, প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড হাওয়া, কিন্তু গাড়িতে খুব ভালোও লাগছিল, চারিপাশে হাওয়া ছিল, এমনি কষ্ট নেই, গরমের কোনো কষ্ট নেই, ঠিক আছে, ভালোই লাগছিল। দেখো চাটা খাচ্ছি, চা আমার এখনও খাওয়া হয়নি। চাটা কিন্তু খুব টেস্টি ছিল, ভালো চা ছিল, খুব ভালো লাগলো খেতে। দেখো আমি খেয়েই যাচ্ছি, চা চা শেষ হচ্ছে না। তারপরে চাটা খেয়ে নিলাম, এই আবার গাড়িতে উঠে পড়লাম। এবার এই দেখো কত সুন্দর রাস্তা দিয়ে, মানে ঈদ ছিল না, ঈদে সাজিয়েছে সবাই, বুঝেছো? এই যে দেখো, আর এই যে আমরা রাস্তায়, এখানে দেখো পুলিশে মানে রাস্তায় পড়েছিল, তাই এখানটা দাঁড়িয়েছিলাম। এটা হলো বারাসাত মোড়, বুঝেছো? এটা হলো বারাসাত মোড়। দেখো কত ভিড় আর কত পুলিশ দাঁড়িয়ে আছে, আমরাও দাঁড়িয়ে আছি রাস্তার এপিঠে। কারণ হচ্ছে সিগন্যাল পড়েছে তো ওই পাশ দিয়ে যাওয়া আসা করছে, আর এই পাশ দিয়ে আমরা বেরোবো, বুঝলে? তাই হচ্ছে আমরা দাঁড়িয়ে আছি, সিগন্যালটা ক্রস করবো, তারপরে আবার যাব। এখনও বারাসাত রেলগেট পার হয়নি, বুঝেছো? বারাসাত রেলগেট পার হবো। এটা হলো এই চলে এসেছি, রেলগেটটা তোমাদের দেখানো হয়নি। এখন দেখো বাইপাস চলে এসেছি, এই যে বাইপাস দিয়ে যাচ্ছি এখন। দেখো কত সুন্দর না বাইপাসটা, কত সুন্দর না, দেখো দারুণ লাগছিলো, দারুণ লাগছিলো। আর আমি তখন বাইপাস দিয়ে যখন আসলাম তখন আমি মুখ থেকে ওটা সরিয়ে দিয়েছি, কথা বলতে বলতে যাচ্ছিলাম। আর তখন কিন্তু ভালোই লাগছিল, বুঝলে, তখন ভালোই লাগছিল। আর কিন্তু গরমের কোনো ভাব ছিল না। এই যে দেখো এর নিচ দিয়ে আমরা যাচ্ছি, তাই একটু ভিডিও করে নিয়েছিলাম। মানে আসছিল যে আমি বুঝতেই পারিনি, অনেক পরে আমি তুলেছি, বুঝলে। এই দেখো কত সুন্দর না জায়গাটা, দারুণ লাগছিল। আর এর নিচ দিয়ে তখন যখন যাচ্ছি না, দারুণ লাগছিল, দারুণ। দেখো আমরা গাড়ি করে করে স্কুটি নিয়ে কিন্তু যাচ্ছি, কত দূর যাচ্ছি জানো তো, অনেকটা দূর, পুরো দু ঘন্টা আড়াই ঘন্টা গাড়ি চালাতে হয়েছে আমাদেরকে। আর ভালো লাগছিলো। এই দেখো তারপরে চলে এসেছি, এটা বাড়ির রাস্তায় চলে এসেছি, বুঝলে। এখন দেখো চলে যাবো এই যে বিরিয়ানির দোকান, এখানে এখান থেকে আমরা নেমে পড়েছি জানো তো। এই যে এখান থেকে আর কি ওই বাইপাসের ওখান থেকে ভেতর দিয়ে একটা রাস্তা আছে, এখানে আমার কাকার বাড়ি আছে। আমরা কাকার বাড়িতে ঢুকিনি, নিজের বাড়িতে বাড়িতে চলে গেছি ডাইরেক্ট। এই দেখো এখন যাচ্ছি, আবার বাইপাসে উঠে পড়বো এই পাশ দিয়ে, গলির ভিতর দিকে। এই যে বাইপাসে উঠে পড়লাম, এই বাইপাস দিয়ে এখন যাচ্ছি। দেখো দেখতে থাকো, যাচ্ছি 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 যাচ্ছি। আবার সিগন্যাল পড়েছে, আবার দাঁড়িয়ে যাব। এই চলে এসেছি বাড়িতে। এই দেখো বাড়িতে ঢুকবো এবার। এই যে সবাই ঘুমিয়ে পড়েছে, রাত্রে ঢুকেছি। দেখো আমার ননদ, দেখো ওই দেখো দরজার ফাঁকা দিয়ে বেরোচ্ছে, এই নাইটি পরে আছে আমার ননদ। দেখো বিশ্বাস করছে না, হাসছে, দেখেছো? দেখো ঢুকে পড়লাম, এই যে ননদের বাড়িতে ঢুকে পড়লাম, বুঝলে? দেখো এবার ঘরে ঢুকে যাব, ঘরে ঢুকে যাব, দেখতে থাকো। এই যে ঘরের মধ্যে ঢুকে গেলাম, আর আমার ক্যামেরাটা অন্ধকার হয়ে গেল। এই যে আর আমি দেখাতে পারছি না। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো। কালকে আবার আর একটা ব্লগ নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা, বাই বাই। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা কমেন্ট করে, সুন্দর একটা কমেন্ট করে জানিও যে কেমন হলো ভিডিওটা। হ্যাঁ, তো আজকের মতো রাখছি, টাটা, সবাই ভালো থেকো। আবার কালকে দেখা হবে। টাটা, সবাই ভালো থেকো, টাটা।